নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 2রা ফেব্রুয়ারি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন পুরনো সমস্ত মহিলাদের জন্য আজ দারুণ সুখবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার যে কাজ বা প্রসেস, সেই প্রসেস ইতিমধ্যে কিন্তু শুরু করা হয়েছে। নতুন পুরনো সমস্ত মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু শুরু করা হয়েছে। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন এবং পুরনো মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে, সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সমস্ত মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে যেমনটা ঘোষণা করে জানিয়েছিলেন যে 1 ফেব্রুয়ারি থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা দেওয়া শুরু করা হবে, ঠিক তেমনই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছিলেন সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে, কিন্তু আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের 1 ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু করবে বলে এমনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে ঘোষণা করেছিলেন। তো ঠিক তেমনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন ঘোষণা করেছিলেন, তেমনই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছিলেন তাদের কিন্তু টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যে শুরু করেছে এবং নতুন মহিলাদের সাথে সাথে কিন্তু পুরনো মহিলাদের, অর্থাৎ যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আগে প্রতি মাসে মাসে নিয়মিতভাবে টাকা পেয়ে আসছিলেন, সেই সমস্ত মহিলাদেরও ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যে নবান্নের তরফে শুরু করা হয়েছে। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের বর্তমানে আপনারা যদি স্ট্যাটাস চেক করেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের টাকার পেমেন্ট স্ট্যাটাস যদি আপনারা চেক করেন তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের বর্তমানে ফেব্রুয়ারি মাসের টাকার পেমেন্ট স্ট্যাটাস যদি আপনারা চেক করতে চান তাহলে আপনারা কিন্তু প্রথমেই আপনার কিন্তু যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং ব্রাউজারে ওপেন করার পর আপনারা কিন্তু সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার বলে আপনারা কিন্তু সার্চ করবেন। তো সার্চ করার সঙ্গেই আপনাদের যে প্রথমেই ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে স্ট্যাটাস দেখার যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা চলে আসবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু রয়েছে। তো আপনারা কিন্তু একটু নিচে স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে অপশন রয়েছে। তো সেই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার পর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য আপনাদের কিন্তু প্রথমে এখানে অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নম্বর বা আধার নম্বর দিতে হবে। তারপর কিন্তু এখানে যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি এখানে কিন্তু বসানোর পর আপনার কিন্তু সার্চ বোতামে ক্লিক করবেন। তো সার্চ বোতামে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের বর্তমানে যে স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসটি আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু এই মুহূর্তে একটি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে একজন মহিলার স্ট্যাটাস কিন্তু আপনাদের সামনে রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই মহিলা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের শুরু থেকেই বর্তমানে প্রতিটি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে টাকা সেটা কিন্তু ইনি পেয়েছেন এবং এনার যে বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস অর্থাৎ 2023 এবং 24 সালের যে ফেব্রুয়ারি মাসের টাকার যে পেমেন্ট স্ট্যাটাস সেই স্ট্যাটাসটি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো ফেব্রুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু চলে এসেছে। অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যারা প্রতি মাসে মাসে আগে টাকা পাচ্ছিলেন নিয়মিতভাবে, সেই সমস্ত মহিলাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার যে প্রসেস সেই প্রসেস কিন্তু ইতিমধ্যে শুরু করা হয়েছে। তো এবার কথা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছিলেন, অর্থাৎ সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন, তো তাদের টাকা দেওয়ার প্রসেস বর্তমানে কী রয়েছে। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের বর্তমানে নতুন মহিলাদের স্ট্যাটাস যদি আপনারা চেক করেন তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু সেটাও দেখতে পাচ্ছেন, আমি একজন নতুন মহিলার কিন্তু বর্তমানে স্ট্যাটাস আপনাদের সামনে রেখেছি এবং ইনি যে প্রথম আবেদন করেছিলেন 19/9/2023 সালে প্রথম কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন এবং এনার যে আবেদনটি অ্যাপ্রুভ করা হয়েছিল ডিস্ট্রিক্ট লেভেল থেকে 22/9/2023-এ এবং এনার যে বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস রয়েছে আপনারা কিন্তু সেটা দেখতে পাচ্ছেন, মান্থ ফেব্রুয়ারি এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু চলে আসছে। অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছিলেন সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে, তাদের কিন্তু এবার ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করা হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে তাদের কিন্তু টাকা দেওয়া হবে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে যেমনটা ঘোষণা করেছিলেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে আবেদন করেছেন এবং আবেদন করার পরেও কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের 1 ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু করা হবে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী নতুন মহিলাদের টাকা কিন্তু এবার ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করা হবে। তো আপনারা কিন্তু দেখতে পেলেন নতুন মহিলাদের টাকার বর্তমানে স্ট্যাটাসে অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসে কিন্তু চলে আসছে। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন পুরনো সমস্ত মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। এবার ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার যে প্রসেস সেই প্রসেস কিন্তু ইতিমধ্যে শুরু করা হয়েছে। তো এবার কথা হচ্ছে তাহলে ফেব্রুয়ারি মাসের টাকা নতুন ও পুরনো মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে। দেখো, যেহেতু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন এবং পুরনো সমস্ত মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার যে প্রসেস সেই প্রসেস যেহেতু শুরু করা হয়েছে, সেহেতু কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সমস্ত মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা খুব শীঘ্রই দেওয়া হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের টাকা নতুন এবং পুরনো সমস্ত মহিলাদের এবার কিন্তু একসাথে দেওয়া হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যেই কিন্তু ফেব্রুয়ারি মাসের যে টাকা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সেই টাকা কিন্তু সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে ব্যাংকে কিন্তু ক্রেডিট করা হবে 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যেই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে টাকা সেই টাকা কিন্তু সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করা হবে। তো এটি কিন্তু সমস্ত মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর।
তো এবার আসি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদের ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে। দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন ঘোষণা করেছিলেন যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদেরও নতুন উপভোক্তাদের কিন্তু এবার ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া হবে, ঠিক তেমনই তোমাদের কিন্তু নতুন সহ পুরনো উপভোক্তাদেরও কিন্তু এবার ফেব্রুয়ারি মাসের টাকা 12 তারিখ থেকে তোমাদের 15 তারিখে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার যে ফেব্রুয়ারি মাসের টাকা, সেইটা কিন্তু 12 তারিখ থেকে 15 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। তো এটি সমস্ত উপভোক্তাদের জন্য একটি কিন্তু বিরাট বড় খুশির খবর।